অপেক্ষার ফল যে মিষ্টি হয় তার প্রমাণ কিন্তু আরসিবি গতকালকে রাত্রে আমাদেরকে দেখিয়ে দিয়েছে। যে সেলিব্রেশন আমরা দেখতে পেয়েছিলাম আরসিবির মাঝখান থেকে, দুর্দান্ত ছিল ভাই। 18 বছর পর, 18 বছরের মাঝখানে কিন্তু আরসিবি 235টি ম্যাচ খেলেছিল, 10 বার তারা প্লে অফসে গিয়েছিল, এমনকি 4 বার তারা ফাইনাল খেলছে, 3 বার তারা এর আগে ফাইনাল হারছে, চতুর্থবারের মাথায় কিন্তু তারা ফাইনাল জিততে পারছে। সুতরাং বুঝতেই পারতেছেন এই জয়টি আরসিবি ফ্যানদের জন্য, আরসিবি প্লেয়ারদের জন্য, এমনকি বিরাট কোহলির জন্য কতটা গুরুত্বপূর্ণ ছিল। আপনাদের মনে পড়ে কি 2011 সালে 24 বছর অপেক্ষা করার পরে সচিন তেন্ডুলকার যখন কাপ নিয়েছিলেন ভারতের হয়ে, তখন যে একটা আক্ষেপের অবসান ঘটেছিল, সেই আক্ষেপের অবসান যেন আমি দেখতে পেয়েছিলাম কালকে বিরাট কোহলির চোখে মুখে। আপনারা যদি একটা জিনিস খেয়াল করে থাকেন, জশ হ্যাজলেট যখন 20তম ওভারের দ্বিতীয় বলটি করলেন, তখন কিন্তু আরসিবির জয়টি অফিসিয়ালি নিশ্চিত হয়ে যায়, যদি ওয়াইড নো বল তিনি আর না দেন। সুতরাং বুঝতেই পারছেন ওই সময় কিন্তু অশ্রুসিক্ত হয়ে যান বিরাট কোহলি। এই যে একটা মোমেন্ট ছিল, তিনি যে আবেগ আপ্লুত হয়ে পড়লেন, দুর্দান্ত ছিল। বিরাট কোহলি এবি ডিভিলিয়ার্সকে জড়িয়ে ধরে বলেছেন, এই জয় শুধু আমার না, এই জয় শুধু আরসিবির না, এই জয় কিন্তু তোমার। সুতরাং বুঝতেই পারতেছেন আরসিবি ফ্যানদের কাছে এটি কতটা গুরুত্বপূর্ণ ছিল। এই ট্রফিটি কিন্তু অত্যাধিক মূল্যবান ছিল। অন্যদিকে পাঞ্জাব অল্পের জন্য কিন্তু চোখ করে গেছে ভাই, তাদের জন্য খারাপ লাগতেছে। দেখেন দীর্ঘ 18 বছর কিন্তু তারা অপেক্ষা করতেছে, দীর্ঘ 11 বছর পরে তারা আবার ফাইনালে গেছে। পাঞ্জাব যে ধরনের ক্রিকেট খেলছে, নতুন ধারার ক্রিকেট খেলছে ভাই, তারা সামনের কোনো দলকে কোনো তোয়াক্কাই করে নাই, কিন্তু ফাইনালে অল্পের জন্য তারা চোখ করে গেছে। তারা যদি একটু বুঝে শুনে খেলতে পারতো তাহলে কিন্তু আজকের দিনটা তাদের দেখতে হয় না। একটা দল যখন টস জিতে যায় তখনই না মনে করেন যে তারা একটু সামনে এগিয়ে থাকে, কারণ তারা জানতে পারে যে আমি আগে বোলিং করবো না ব্যাটিং করবো, এই যে একটা ফ্লেক্সিবিলিটি আছে, বা পরে ব্যাটিং করলে আমাদেরকে কত রান নিতে হবে, এই যে একটা বাড়তি সুবিধা আপনি পাচ্ছেন, এই কারণে কিন্তু 5% আপনি সুবিধা পেয়ে গেলেন। একটা স্টেট যদি আপনাদেরকে দিই, আহমেদাবাদের এই মাঠে এবং এই পিচে আইপিএল এর একটা ম্যাচে 243 রান হয়েছিল। পরবর্তীতে যারা ব্যাটিং করেছিল তারা 11 রানে ম্যাচটি হেরে গিয়েছিল। সুতরাং বুঝতেই পারতেছেন প্রায় 230 রানের উপর তারা নিতে পারছিল। তারপরে মুম্বাইয়ের সাথে কোয়ালিফাইড 2-তে কোন ধরনের ঘটনা ঘটছিল, 203 রান করার পরেও কিন্তু এই পাঞ্জাব 19তম ওভারে কিন্তু খেলাটি ডান অ্যান্ড ডাস্টেড করে দিয়েছিল। সুতরাং বুঝতেই পারতেছেন সেখানে 190 রান কিন্তু চেসেবল একটা রান ছিল। কিন্তু পাঞ্জাব কোন জায়গায় ভুল করছিল সেটা হচ্ছে মূল কথা। চলুন যে মূল বিস্তারিত ভিডিওতে এটা নিয়ে একটু আলাপ করে আসি। আরসিবি কিন্তু 2009 সালে ফাইনাল খেলেছিল, 2011 সালে ফাইনাল খেলেছিল, 2016 সালে সর্বশেষ সানরাইজ হায়দ্রাবাদের সাথে ফাইনাল খেলে হেরেছিল। এমনকি 2025 সালে এসে তারা পাঞ্জাবকে হারিয়ে কাপ নিল। সুতরাং বুঝতেই পারতেছেন এই জয়টি কিন্তু দুর্দান্ত ছিল, সেলিব্রেশন করার মতো। সেলিব্রেশন তো আপনারা আরো দেখতে পারবেন যখন তারা কাপ নিয়ে ব্যাঙ্গালোরতে যাবে। সুতরাং বুঝতেই পারতেছেন সেলিব্রেশন আবি বাকি। আপনারা যদি টোটাল খেলাটা অবজার্ভ করে থাকেন তাহলে বুঝতে পারবেন যে আরসিবি যে খুব সহজভাবে জয় পাইছে বিষয়টা কিন্তু এরকম না। প্রথমে ব্যাটিং যদি আপনারা খেয়াল করে থাকেন, বিরাট কোহলির ইনিংসে যদি খেয়াল করে থাকেন, ম্যাচ স্লো ছিল। তিনি সম্ভবত 120 স্ট্রাইক রেটে 43 রান করছেন। এই যুগে 120 স্ট্রাইক রেট চলেই নেয় ভাই। আপনি দেখেন তার আইপিএল এই বছরে যদি আপনি স্ট্যাট খেয়াল করে থাকেন, 650-এর উপরে তিনি রান করছেন, তার ওভারঅল স্ট্রাইক রেট ছিল 145, কিন্তু ফাইনাল তিনি খেলছেন 120 স্ট্রাইক রেটে। সুতরাং বুঝতেই পারতেছেন তিনি তার অ্যাভারেজ থেকেও বা তার তিনি তার স্ট্যান্ডার্ড থেকেও লো স্ট্যান্ডার্ডে তিনি ব্যাটিং করছেন। অন্যান্য ব্যাটসম্যানের কথা যদি বলেন, ফিল সল্ট ছাড়া একমাত্র ফিল সল্টকে আমরা দেখছি তিনি ইন্টেন্ট সহকারে ব্যাটিং করছেন। লাস্টে এসে জিতেশ শর্মাকে আমরা একটু দেখতে পেয়েছি, তিনি একটু ইন্টেন্ট দেখাইছেন। বাকি কোনো ব্যাটসম্যান কিন্তু কোনো প্রকার ইন্টেন্ট দেখাইতে পারেনি, রেগুলার কোনো পার্টনারশিপ কিন্তু পাঞ্জাব করতে দেয় না। এই জায়গায় কিন্তু পাঞ্জাব কিন্তু এগিয়ে ছিল। আপনারা যদি খেয়াল করে দেখেন, রোমারিও শেফার্ড লাস্টে একটা চান্স পাওয়ার পরে একটা 4, একটা 6 মারতে পারছে। মাঝখানে জিতেশ শর্মা আর লিভিংস্টোনের মাঝখানে 16 বলে সম্ভবত 32 বা 38 রানের একটা দুর্দান্ত পার্টনারশিপ হয়। এই পার্টনারশিপের উপর ভর করে কিন্তু 190 রানটি যাইতে পারছে। আদারওয়াইজ কিন্তু রান কিন্তু 160 কিংবা 170 হতে পারতো, তখন কিন্তু পাঞ্জাব অনায়াসে খেলাটি জয়লাভ করতে পারত। আপনারা কি দেখেছেন টিভির পর্দায় কাইল জেমিসনের ওভারটি, যে ওভারটির মাঝখানে মোমেন্টটা একটুর জন্য হলো শিফট হয়ে গেছে? কোনভাবে শিফট হয়েছে আপনি দেখেন, 3টি 6 কিন্তু আসছে, একটি উইকেটও কিন্তু পতন ঘটে গেছে। কোনভাবে? জিতেশ শর্মা দুইটা ছক্কা মেরেছিল, লিভিংস্টোন একটা ছক্কা মেরেছিল। এরপরে আপনি কেন আবার আরেকটি বিগ শট খেলতে গেলেন? যাই হোক, আপনি একটা বিগ শট খেলে কিন্তু আউট হয়ে গেলেন। ওই যে ওভারটির মাঝখানে কিন্তু একটা মোমেন্টাম কিন্তু শিফট হয়ে আরসিবির পক্ষে চলে আসছে। আদারওয়াইজ কিন্তু আপনি দেখেন, আপনারা দেখেছেন বিজয় কুমার বৈশাখ কোন ধরনের দুর্দান্ত বোলিং করেছেন। একটা সেলিব্রেশন তিনি করতে যেও তিনি করেন নাই, তিনি নিজেকে আটকে রেখেছিলেন। সুতরাং বুঝতেই পারতেন তাদের মাঝখানে কোন ধরনের কনফিডেন্স ছিল যে তারা ম্যাচে জয়লাভ করবে। কিন্তু কাইল জেমিসনের ওভারটিকে মনে পড়ে, যেটিকে আমি বলবো যে ম্যাচের টার্নিং পয়েন্ট ছিল। 190 রানের ম্যাচের মাঝখানে যদি একটা ওভারে 20 থেকে 22 রান চলে আসে, ওইটাকে কি বলবেন ভাই? 3টি 6 ছিল, জিতেশ শর্মা 2টি 6 মেরেছিলেন, এমনকি লিভিংস্টোন একটা ছক্কা মেরেছিলেন। আরেকটা জিনিস যদি খেয়াল করে থাকেন, আর্শদীপ সিং যেখানে লাস্ট ওভারে 3টি উইকেট ফেলে দিয়েছিলেন, এক উইকেট, এক উইকেট, এক উইকেট। সুতরাং বুঝতেই পারতেছেন কোন ধরনের ফিনিশিং তারা দিয়েছে। আপনারা যদি আরসিবির ফিনিশিং খেয়াল করে থাকেন, লাস্টে 5 ওভারে সম্ভবত তারা 40-এর কাছাকাছি রান নিয়েছে, উইকেট পড়ছে 5টা। সুতরাং বুঝতেই পারছেন ওই ধরনের কোনো ফ্লারিশিং রান ছিল না। এর মাঝখানে কিন্তু কাইল জেমিসনের একটা ওভার ছিল যেখানে 22 থেকে 23টি রান ছিল। সুতরাং বুঝতেই পারছেন আরসিবি কিন্তু বিরাট চাপের মাঝখানে ছিল, কিন্তু শেষ ভালো যার সব ভালো তার। আপনারা যদি দেখেন পাঞ্জাবের স্টার্টটা, পাঞ্জাবের কিন্তু পাওয়ার প্লেতে সম্ভবত 43 রানের প্রথম উইকেটের পতন ঘটে, 72 রানের দ্বিতীয় উইকেটের পতন ঘটে। সুতরাং বুঝতেই পারতেছেন দ্বিতীয় উইকেট পড়ার পরেও কিন্তু তাদের যথেষ্ট অ্যাম্পল ব্যাটিং ছিল, কিন্তু তারা সেই সুযোগটি কাজে লাগাতে পারেনি। সবচেয়ে বাজে সময় ছিল যখন তাদের ক্যাপ্টেন, তাদের উস্তাদ যাকে বলেন আপনারা, শ্রেয়াস আয়ারকে যখন তারা আউট করে দিল, দ্বিতীয় বলে যখন তিনি আউট হয়ে গেলেন 1 রানে, এই জায়গায় থেকে কিন্তু তারা আর ওভারকাম করতে পারে নাই। আপনারা যদি আরেকটা জিনিস খেয়াল করে থাকেন, জশ ইংলিশ, আমার মনে হচ্ছে কেন জানি রিকি পন্টিং এর পরে এই প্লেয়ারটি সবচেয়ে ভালো বল শট খেলতে পারেন। কারণ তিনি দেখেন, তিনি যেভাবে নুয়ে নুয়ে ব্যাটিং করেন, মানে একটু তার স্ট্যান্ডটা হচ্ছে একটু তিনি নুয়ে নুয়ে কাত হয়ে ব্যাটিং করেন এবং দুর্দান্ত পুল শট খেলতে পারেন। তিনি যদি আরেকটু খেলতে পারতেন, কিন্তু সবচেয়ে ভালো বোলিং যিনি করছেন গতকালকে man of the match Krunal Pandya, তাকে কি বলবেন? 4 ওভারে 17 রান 2টি উইকেট, তিনি যেন খেলাকে পুরোপুরি উল্টে দিয়েছেন। যে ভুলটি করেছিল মুম্বাই, মিচেল স্যান্টনারকে দিয়ে তারা বোলিং করায় নাই। আর দেখেন এই ছেলেটি কালকে কি করলো, তিনি কিন্তু মুম্বাইয়ের হয়ে কাপ জিতেছেন, এমনকি আরসিবির হয়ে কাপ জিতেছেন। একটা লাকি চার্ম কিন্তু আছে তাদের মাঝখানে। সুতরাং বুঝতেই পারছেন এই বোলারটির গুণগান আপনি না গেলে হচ্ছেই না। আরসিবি যখন দল গঠন করেছিল, ক্রুনাল পান্ডিয়াকে কেন কেনা হয়েছে, ভুবনেশ্বরকে কেন কেনা হয়েছে, এদেরকে নিয়ে কিন্তু অনেক গুঞ্জন হয়েছিল। কিন্তু দেখেন এই ক্রুনাল পান্ডিয়া ফাইনালে ম্যান অফ the match, প্রথম ম্যাচে ম্যান অফ the match, এমনকি মাঝখানে আরেকটা ম্যান অফ the match. বুঝতে পারতেছেন আপনারা, 13-14টা ম্যাচের মাঝখানে যদি একটা প্লেয়ার 3টা ম্যান অফ the match হয়, এই প্লেয়ারটি কোন ধরনের ইম্প্যাক্ট রাখতে পারে একটা টুর্নামেন্টে। সুতরাং বুঝতেই পারতেছেন দুর্দান্ত পারফরমেন্স ছিল। এছাড়া আমি তো আগের ভিডিওতে বলেছিলাম আরসিবি এমন একটা টিম, এদের মাঝখানে কিন্তু 8 থেকে 9 জন প্লেয়ার ছিল যারা ম্যান অফ the match হয়েছে। সুতরাং বুঝতেই পারতেছেন এটা কিন্তু টোটাল এফোর্ট ছিল। আপনি যদি পাঞ্জাবের ব্যাটিং খেয়াল করে থাকেন, তাদের কিন্তু পাওয়ার প্লে ভালোই চলতেছিল, 1 উইকেট পড়েছিল। যখন সপ্তম ওভারে ক্রুনাল পান্ডিয়া আসলো, তিনি দিয়েছিলেন 3টি রান। ওইখান থেকে মূলত মোমেন্টামটি আসলে ঘুরতে থাকে। একটা পার্টনারশিপ বলেন যাকে বলা হয়, যে এক প্রান্ত থেকে এই বলার, ওই প্রান্ত থেকে আরেক বলার, রোমারিও শেফার্ড এমনকি ক্রুনাল পান্ডিয়া মাঝখানের মিডল ফেজ যে 4-5টি ওভার তারা করেছেন, দুর্দান্ত বোলিং ছিল ভাই। একটি উইকেট তিনি নিয়েছেন, রোমারিও শেফার্ডের কথা বলতেছি, তিনি এমন একটি উইকেট নিয়েছেন যে কিনা গত ম্যাচের দুর্দান্ত কুল কাম একজন কাস্টমার ছিলেন, যে কিনা 87 রানে একটা দুর্দান্ত ইনিংস উপহার দিয়েছিলেন, ওই প্লেয়ারটিকে তিনি আউট করে দিয়েছিলেন। বলছিলাম কার কথা? শ্রেয়াস আয়ারের কথা। একটি উইকেটই নিব, এমন উইকেট নিব যাকে নিলে কোমর ভেঙে যাবে। এই কাজটি কিন্তু করছেন রোমারিও শেফার্ড। সুতরাং বুঝতেই পারছেন এই উইকেটটি দলের জন্য কতটা গুরুত্বপূর্ণ ছিল। আমার ব্যক্তিগত একটা মতামত আপনাদের কাছে শেয়ার করি, যদি কোনো কারণে আর 3 থেকে 4টি ওভার জশ ইংলিশ খেলতে পারতেন, এমনকি যদি মার্কস স্টয়নিস এতটা তাড়াহুড়া না করতেন, তিনি কিন্তু নেমে কিন্তু প্রথম বলে ছক্কা মারলেন, দ্বিতীয় বলে যদি আউট না হইতেন তাহলে হয়তো বা পাঞ্জাব জয়ের শিখরে পৌঁছে যেতে পারতেন। তাড়াহুড়া তারা একটু বেশি করে ফেলছে লাস্টের দিকে এসে। আরেকটা জিনিস যদি বলতে হয়, রিকি পন্টিং এর পরে আমার কেন জানি মনে হচ্ছে Josh Inglis best pull shot খেলতে পারেন। আপনারা যদি খেয়াল করে থাকেন, আমাদের সময়ে আমরা রিকি পন্টিংকে দেখতাম একটু উপরে বল উঠলে জাস্ট পুল শট মেরে ফেলতেন। সুতরাং বুঝতেই পারতেছেন এই প্লেয়ারটিকে দেখেও আমার এরকমই মনে হচ্ছে, একটু শর্ট বল সাথে সাথে তিনি পুল শট মেরে দিচ্ছেন এবং বাউন্ডারির বাইরে ছক্কা। সুতরাং বুঝতেই পারতেছেন আমার ব্যক্তিগত মতামত আমি শেয়ার করলাম আপনাদের সাথে। আপনারা অবশ্যই কমেন্টস করে জানাবেন আপনারা এদের সাথে একমত আছেন কিনা। আপনার কপালে যদি কোনো জিনিস লেখা থাকে সেটা কিন্তু ঘুরে ফিরে আপনার কাছে আসবে, সেটা আমি মানি, সেটা কিন্তু আরসিবির কাছে 18 বছর পরে কিন্তু ধরা দিচ্ছে, কিন্তু সিদ্ধান্ত কিন্তু ভুল ছিল। আপনি যদি খেয়াল করে থাকেন, যেখানে জশ হ্যাজলউডের 2 ওভার বাকি, ইয়াশ দয়ালের 2 ওভার বাকি, এমনকি ভুবনেশ্বর কুমারের 2 ওভার বাকি, ওইখানে কিন্তু আপনি রোমারিও শেফার্ডকে বোলিং দিয়ে দিলেন 15তম ওভার। ওই ওভারে কিন্তু 14 থেকে 15টি রান তারা সংগ্রহ করে নেয়। এমনকি এর পরের ওভার জশ হ্যাজলউড 17টি রান দিয়ে বসেন, যেখানে শশাঙ্ক সিং 2টি ছক্কা মেরেছিলেন, একটা 4 মেরেছিলেন। সুতরাং বুঝতেই পারছেন ওই সময় কিন্তু মোমেন্টটা কিন্তু পাঞ্জাবের পক্ষে ছিল। কিন্তু নেহাল ভেদেরা যে ছিল আগের ম্যাচের নায়ক, সে কিন্তু আজকের ম্যাচের ভিলেন হয়ে গেলেন। দেখেন 18 বলে সম্ভবত 16 বা 17 রান করে তিনি আউট হয়ে গেলেন। একসময় 12 বলে তার রান ছিল 6 রান, যে কিনা মুম্বাইয়ের বিরুদ্ধে কোনো ব্যাটসম্যানকেই, কোনো বলারকে তিনি দাঁড় করতে দিলেন না, সব বলারকে তিনি তুলোধনা করে দিলেন, কিন্তু আজকের ম্যাচে তিনি ব্যাটে তিনি বলে লাগাতে পারলেন না। এই যে নিয়তি নিবন্ধন, কপালে নাই পাঞ্জাবের কাপ, সুতরাং বুঝতেই পারতেছেন কপালে যদি আপনার না থাকে আপনি জোর করে গায়ের জোরে কিছু অর্জন করতে পারবেন না। আমি কিন্তু প্রথমেই বলেছিলাম যে টস জেতার পরেই কিন্তু একটা দল কিন্তু এক্সট্রা 5% একটা বেনিফিট পায়। যদি ধরেন যে 50-50, দুইটা দল কিন্তু 50-50 যদি ধরেন, তখন কিন্তু 55% 45% হয়ে যাচ্ছে। এর মাঝখানে যখন 190 রান হলো তখন কিন্তু আরও 5% যুক্ত হয়ে গেল। কারণ কি আমি বলেছিলাম কিন্তু 243 রান নেওয়ার পরে কিন্তু 230 পর্যন্ত চেস হয়ে গেছিলো। আরেকবার কিন্তু মুম্বাই 203 রান করার পরে কিন্তু 19তম ওভারে খেলা চেস ডাউন হয়ে গেছিল। তখন কিন্তু পাঞ্জাব 60% ফেভারিট ছিল।
তখন কিন্তু এই অবস্থায় কিন্তু তারা পাঞ্জাব খেলাটি হেরে গেল, কিন্তু আরসিবি কিন্তু কাপ জয়লাভ করতে পারছে। আপনারা যদি খেয়াল করে থাকেন, এখানে কিন্তু পাঞ্জাবের কপালে কাপটি ছিল না। আর এছাড়া অন্য কি বলবেন আপনারা? কিন্তু আমার এটার জন্য ভালো লাগতেছে যে তিনি একমাত্র প্লেয়ার যিনি কিনা 18 বছর যাবত একটা ফ্র্যাঞ্চাইজিতে খেলছেন। সুতরাং বুঝতেই পারতেছেন এই প্লেয়ারটির কাপ জেতা কতটা গুরুত্বপূর্ণ ছিল, আরসিবির কাপ জেতাটা কতটা গুরুত্বপূর্ণ ছিল। দুটো দলই কিন্তু সমানভাবে কাপ জয়ের জন্য মরিয়া হয়েছিল। প্রীতি জিন্তার চোখে আমি টলটল করে জল দেখতে পেয়েছিলাম, কিন্তু আমার মনে হচ্ছিল অসংখ্য ভালোবাসা বা অসংখ্য দোয়া মনে হয় আরসিবির ভাগ্যে বেশি ছিল। আরসিবি, আপনারা যদি দুটো দলকে পাশাপাশি দাঁড় করান, আমার মনে হচ্ছে আরসিবির জন্য মানুষ বেশি দোয়া করছে আর পাঞ্জাবের জন্য কিঞ্চিত পরিমাণ একটু দোয়াটা কম হয়েছে। কেন কম হয়েছে সেটা আমি বলার কোনো এখতিয়ার রাখি না, আমি সেটা জানিও না। আমিও আরসিবির পক্ষে ছিলাম, কিন্তু পাঞ্জাবের যে দুর্দান্ত টিম সেটা বলার কোনো অপেক্ষা রাখে না। এই টুর্নামেন্টে পাঞ্জাব যে ধরনের খেলা দেখাইছে দুর্দান্ত ছিল ভাই। আজকে আমি বিদায় নিলাম আরসিবির গুণগান গেয়ে, আরসিবির জয়গান গেয়ে। আরসিবি যে ধরনের খেলা দেখাইছে দুর্দান্ত ছিল, আরসিবি ডিজার্ভ করে। সুতরাং ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন আপনারা। আরসিবির বিজয় গান আরও বাড়ুক, সামনে তারা আরও কাপ জিতুক, সেই শুভকামনা নিয়ে আমি আজকে বিদায় নিলাম।